ড. ইউনূসের কারণে কিন্তু এখন বাংলাদেশের এখানে আমাদের এখানে কমেন্টস করেছে, আমি দেখতেছি যে বাংলাদেশের সেনাবাহিনীরও কিন্তু মিশন বন্ধ হয়ে যাচ্ছে, অলরেডি বন্ধ হয়ে যাচ্ছে। অর্থাৎ যতই তারা তেল মারুক জাতিসংঘকে, তারা সফল হয় নাই। ডক্টর ইউনূসের কারণে শুধু অর্থনীতি ধ্বংস হয় নাই, দেশের ভাবমূর্তি ধ্বংস হয়েছে, দেশের শিল্প, সাহিত্য, সংস্কৃতি, বাংলাদেশের স্বাধীনতার স্পিরিট সবকিছুই ধ্বংস হয়েছে। শেষ মুহূর্তে বাংলাদেশের যে পুলিশ ছিল, আইন শৃঙ্খলা বাহিনী, এটাকে ধ্বংস করেছে। বাংলাদেশের আদালত ধ্বংস হয়েছে। পাশাপাশি খোদ আর্মির যে একটা চিত্র, আর্মির যে একটা, বাংলাদেশ সেনাবাহিনীর যে একটা ভালো অবস্থান, ভালো মানসিকতা যে ছিল, তাদের একটা শুভ চরিত্র আমাদের দৃষ্টিতে ছিল, সেটাও কিন্তু এবার ধ্বংস হয়ে গেছে। এটা রক্ষা করতে পারে না। ইউনূসের আমলে সবই ধ্বংস। এবার সে শেখ হাসিনা কেন, শেখ হাসিনা ক্ষমতায় আসবে কিনা, আওয়ামী লীগ ক্ষমতায় আসবে কিনা, তিনি ফিরবেন কিনা, আওয়ামী লীগের কর্মীদের, আমি যতদূর জানি, আমি যতদূর বুঝি, আওয়ামী লীগকে ফিরে আসতে হবে বাংলাদেশের জনগণের জন্য, আওয়ামী লীগকে ফিরে আসতে হবে বাংলাদেশের স্বাধীনতার জন্য, আওয়ামী লীগকে ফিরে আসতে হবে বাংলাদেশের পতাকার জন্য, আওয়ামী লীগকে ফিরে আসতে হবে বাংলাদেশের জাতীয় সঙ্গীতের জন্য, আওয়ামী লীগকে ফিরে আসতে হবে বাংলাদেশের অর্থনীতিকে পুনরুদ্ধার করার জন্য, আওয়ামী লীগকে ফিরে আসতে হবে বাংলাদেশের গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য, বাংলাদেশ আওয়ামী লীগকে ফিরে আসতে হবে বাংলাদেশে এই যে এখন আইন শৃঙ্খলার অবনতি, সেটা ঠেকানোর জন্য বাংলাদেশ আওয়ামী লীগকে ফিরে আসতে হবে। শুধু আসতে হবে না, এখন তাহলে বলি কিভাবে আসবে? কারণ আওয়ামী লীগ তো 16 বছরে কেউ কেউ বলে অনেক দুর্নীতি করেছে, স্বেচ্ছাচারিতা করেছে, হ্যাঁ করেছে, কিন্তু এখন যারা আছে 14 মাসে, 14 মাসে সেই 16 বছরের মানে যে বেদনাদায়ক স্মৃতি এদেশে মানুষ ভুলে গেছে। আমি আপনার চ্যানেল বোধহয় বলেছি যে বাংলাদেশের মানুষ, অনেকে বলে আওয়ামী লীগ কেন ক্ষমা চায় না, আওয়ামী লীগের নেতারা কেন ক্ষমা চায় না। আমি বলেছিলাম যে আওয়ামী লীগ ক্ষমা চাওয়ার আগে বাংলাদেশের মানুষ মন থেকে ক্ষমা করে দিয়েছে। কারণ কি? কারণ হলো যে তারা যখন দেখে যে আলু ছাড়া সবকিছুর দাম বেশি, ইউনূস খালুর আমলে আলু ছাড়া সবকিছুর দাম এখন মানুষের নাগালে বাইরে, শ্রমিকেরা তাদের কাজ নাই, ব্যবসায়ীরা তাদের ব্যবসা নাই, অর্থনীতিতে আপনি দেখেন ব্যাংকের সুদ হয়ে গেছে ডাবল। কেউ এখন আগে ব্যাংকের ঋণ দেওয়ার জন্য, নেওয়ার জন্য লাইন থাকতো, এখন ঋণ দিতে চাইলেও কেউ নেয় না। কারণ কি? ব্যবসা নাই। আপনার কাছ থেকে আমি টাকা যে নিব সুদে, আপনার সুদটা তো ইন্টারেস্টটা তো দিতে হবে, তারপরে আবার কি সুদের পরিমাণ দ্বিগুণ। কিন্তু আপনি নিজের টাকা এফডিআর করে রাখবেন, আপনি নিতে তুলতে পারবেন না। শেয়ার বাজার ধ্বংস, বলা হয়েছিল দরবেশ বাবা শেয়ার বাজার ধ্বংস করে, এখন তো আর শেয়ার বাবা, এখন তো আর সেই দরবেশ বাবা নাই, এখন তো আওয়ামী লীগ নাই, শেখ হাসিনা সরকার নাই, এখন কারা ধ্বংস? এই প্রশ্নটা কেউ করতেছে না। আপনি যেটা বলেন আওয়ামী লীগ কেন ফিরবে, ফিরতে তো হবেই, কারণ এই দেশের অস্তিত্ব যদি টিকিয়ে রাখতে চান, এই দেশের সার্বভৌমত্ব টিকিয়ে রাখতে চান, এই বাংলাদেশকে যদি কয়েক টুকরা না হতে দিতে চান, অবশ্যই বাংলাদেশে আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে হবে। আপনি যদি বাংলাদেশে গৃহযুদ্ধ না চান, আপনি যদি বাংলাদেশের যুদ্ধ না চান, আপনি যদি বাংলাদেশের বিদ্যুৎ, আপনার বন্দর, আপনার করিডোর এগুলো ঠিক রাখতে চান, তাহলে অবশ্যই বাংলাদেশ আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে হবে এবং বাংলাদেশের মানুষ ফিরিয়ে আনবে। এই শেখ হাসিনাকে ফিরিয়ে আনবে, কারণ তাছাড়া তাদের হাতে আর কোনো বিকল্প নাই। যারা কথায় কথায় বলতেন শেখ হাসিনাকে পতন ঘটাতে তো বিকল্প আছে, শেখ হাসিনার বিকল্প আছে, শেখ হাসিনার বিকল্প কি আমার জাতীয় ভাতিজা কালাপাড়া এই হাসানাত আব্দুল্লাহ? শেখ হাসিনার বিকল্প কি আমার জাতীয় ভাতিজা আসিফ? শেখ হাসিনার বিকল্প কি আমার জাতীয় ভাতিজা কি মাহফুজ পান্ডা না সান্ডা? আমার শেখ হাসিনার বিকল্প কি এই বাংলাদেশের ওই যে ছেলেটা বইয়ের প্রেসের কি দরবেশ একটা দাঁড়িয়ালা, এই বৈষম্য বিরোধী আন্দোলনের নাকি কি মুখ্য সচিব নাকি এনসিপির দরবেশ সাহেব, সে এসে 400 কোটি টাকা দুর্নীতি করবে, এটাই শেখ হাসিনার বিকল্প? শেখ হাসিনার বিকল্প এটা যে বাংলাদেশ এখন স্বাধীনতার স্মৃতি, ভাষা আন্দোলনের স্মৃতিকে ধ্বংস করে দিবে যারা, তারাই শেখ হাসিনার বিকল্প। এখন বিকল্প বের হয়ে যাচ্ছে না। এই বাংলাদেশে লক্ষ লক্ষ নারী, সম্ভবত 28 লক্ষ নাকি 22 লক্ষ, তারা এখন বেকার হয়ে গেছে, গার্মেন্টস বন্ধ হয়ে যাচ্ছে, মানুষের হাতে পয়সা নাই। ঢাকায় এখন মানুষ ঘর ভাড়া দিতে নাভিশ্বাস উঠে যাচ্ছে, মানুষ টিকতে পারতেছে না, রিক্সাওয়ালারা খেতে পারতেছে না ঠিক পর্যন্ত। যারা আগে তিনবার, রিক্সাওয়ালারা কিন্তু একটু বেশি খায় আপনি জানেন, কারণ যেহেতু কায়িক পরিশ্রম করে, তাই না? কায়িক পরিশ্রম করে তাদের বেশি খেতে হয়। আমি কিন্তু মতিঝিল সহ শুরু করে মিরপুর, উত্তরা, ফুটপাতে যে সমস্ত দোকানদার, তাদেরকে আমি ফোন করি, তাদের বিক্রি কত খোঁজ নেই, ভয়াবহ করুণ অবস্থা হয়ে আছে। রিক্সাওয়ালাদের ফোন দেই, তারা বলে, আমি বললাম যে এখন কয়বার খাও? আমি কিন্তু মানে খুব কষ্ট লাগে যখন বলি তোমরা ইনকাম কিরকম, বলে স্যার, স্যার করে বলছে, আমি বলি না ভাই করে বলো, বলে স্যার আগে 5 বেলা খাইতাম, এখন 3 বেলা খাইতে পারি না ঠিক মতো, বউ বললাম খাবার দিতে পারি না। কিভাবে দিবে? মানুষের ইনকাম নাই। যে লোকটা আগে কখনো মানে উবার ছাড়া চলতো না ঢাকাতে, সেই লোকটা এখন লোকাল বাসে উঠে, কারণ তার ইনকাম নাই। যে লোকটাকে মানুষকে এমনিতেই ফাও মনে করেন 20-30 কাপ কফি খাওয়াইতো বা 20 কাপ চা খাওয়াইতো, সেই লোকটা এখন নিজেই লুকিয়ে থাকে যে বাইরে বেরোলে তো আমি 20 কাপ চা খাওয়াতে পারবো তো দূরের কথা, নিজের ঘরেই তো 2 কাপ চা নাই। তো এই কারণে শেখ হাসিনাকে ফিরতে হবে, ফিরিয়ে আনতে হবেই। আর আমি যেটা বারবার বলে থাকি, শেখ হাসিনার ফিরে আসাটা হবে ঐতিহাসিক। শেখ হাসিনার ফিরে আসলে
কিন্তু কিভাবে ফিরবে? মানে ফরিদে কিভাবে ফিরবে? ফিরে আসার তো কোনো লক্ষণ দেখা যাচ্ছে না, এটা জনগণের প্রশ্ন।
না, লক্ষণ তো আপনি তো ঝড়ের কোনো লক্ষণ থাকে, সাইক্লোনের লক্ষণ থাকে, তিনি তো বৃষ্টির মতো আসবেন না যে মাঘ মাসে আসছে আর বৃষ্টি হবে, তিনি তো আসবেন কালবৈশাখী ঝড়ের মতো, যেটা সেকেন্ডে পয়দা হবে। কালবৈশাখী ঝড় হওয়ার আগে তো কেউ বোঝে না, সাইক্লোন তো আপনাকে বলে কয়ে আসবে না।
টর্নেডো তো আপনাকে বলে কয়ে আসবে না, তাই আপনি সিমটম এখন দেখতে পারবেন না। তবে যারা আবহাওয়াবিদ, যেমন গুমোট, যেমন একজন কৃষক বুঝতে পারে পশ্চিম আকাশের মেঘ কেমন, উত্তর আকাশে মেঘ দেখলে সে বুঝতে পারে এখন রোদ উঠবে না ঠান্ডা পড়বে না বৃষ্টি হবে। তেমনি যারা বোঝার তারা বুঝে যাচ্ছে যে আকাশের মেঘ এখন কোন দিকে, তারা ঠিকই বুঝে যাচ্ছে যে কোনো মুহূর্তে শেখ হাসিনা আসবে। কিভাবে আসবেন, কখন আসবেন, এটা হয়তো দিন তারিখ আমরা দিয়ে বলতে পারবো না, কিন্তু তিনি আসবেন। আমি বললাম তো তিনি আসবেন না, তাকে আনানো হবে, কারণ বিকল্প নাই আপনার হাতে। আপনি রক্ষা পাবেন না ভাই। পেটের এই যে পেটে যদি আপনার ভাত না থাকে, ইউনূস তো দূরের কথা, আপনার আব্বা আমার আব্বা যদি ক্ষমতায় থাকে, আমার ভালো লাগবে? একটু ভালো লাগবে না। শ্বশুর বাড়ি এত ভালো লাগে কেন? কারণ শ্বশুর বাড়ি গেলে একটু খাওয়া দাওয়া ভালো দেয়। বাপে তো প্রতিদিন, বাপে তো চিন্তা করে আমার পোলাই, শ্বশুর বাড়ি গেলে একটু খাওয়াই ভালো, কারণ শ্বশুর বাড়ি তো মানুষ বেশি দিন যায় না, যায় বছরে দুই একবার বা তিনবার। ঘর জামাই ছাড়া তো আর কেউ শ্বশুর বাড়ি যায় না, বছরে একবার দুইবার যায়। তখন একটু ভালো খাবার দেয়, মনে করে বাপের চাইতে শ্বশুরই খুব ভালো। কিন্তু এটা জানে না যে মূল ওটা তো তার শ্বশুর বাড়ি, ওটা নিজের বাড়ি না। তো বাংলাদেশে এখন যেটা আছে, ডক্টর ইউনূস তো মনে করছিল আনলে ভালো খাওয়াবে, কিন্তু এখন কিন্তু তাও খাওয়াইতেছেন। ডক্টর ইউনূসকে আপনি দেখেন, আপনি অবাক হয়ে যাবেন। 4 দিনের ভিজিটে গেছে ইউনূস, তার 8টা লাগেজ। এই বুইরা খাটাসটার 8টা লাগেজের কি দরকার আমাকে বুঝায় বলেন আপনি। 4 দিনের সমস্যা, তারা তো দেখি সাধারণ একটা পোশাক পরে থাকে দেখি সবসময়, পায়জামা পাঞ্জাবি আর একটা কোটি। তাইলে এই লোকটার 8টা ব্যাগ নিতে হবে কেন লাগেজ, আমাকে বুঝায় বলেন। সে কি মেয়ে মানুষ? তার শাড়ি লাগবে 10টা, আমাকে বুঝায় বলেন। তার একটা ব্রিফকেস নিয়ে গেলেই তো হয়, 8টা কেন নিয়ে যেতে হবে? এই তালি যেতে গেল, এই তালি যে গেল, 8টা লাগেজ নিয়ে কেন? ডক্টর ইউনূসের 8টা লাগেজ কেন আমাকে বলেন আপনি? এর কোনো ব্যাখ্যা আপনাদের কাছে আছে কিনা? সুতরাং বাংলাদেশের জনগণ বুঝে ফেলেছে যে এই মুহূর্তে যারা আছে এই এনজিওর দোকানদারদের দেশ চলবে না, এই আদম ব্যাপারীদের দিয়ে দেশ চলবে না। সুতরাং শেখ হাসিনাকে আনতেই হবে এবং শেখ হাসিনা আসবে। সেটা সিমটম যারা দেখেন না, আমরা ঠিকই দেখতেছি সিমটম। আমরা শুধু সিমটম দেখতেছি না, আমরা দিব্য চোখে দেখতে পারতেছি শেখ হাসিনা আসতেছেন। অনেকের কাছে এটা হাস্যকর মনে হইতে পারে, কেউ বলে 5 বছরে আসবে না, 10 বছরে, 20 বছরে, সেটা দেখতে পারবেন কিছুদিন পরেই। আপনারা কি কেউ বুঝেছিলেন যে 5 তারিখে শেখ হাসিনা সরকার পতন ঘটতেছে? কেউ বুঝতে পারছিল? বুঝে নাই। তেমনি এটা আপনারা বুঝতে পারবেন। কোনো সিমটম ছিল? 5 তারিখে 12টা পর্যন্ত তো স্বাভাবিক পরিস্থিতি আমরা তো দেখেছি ঢাকায়। তো তখন আমি ওই দিন তো এমন না যে আমি সৌদি আরব ছিলাম বা আমেরিকা জাপান ছিলাম, তাই না, বা উগান্ডায় ছিলাম না, আমি তো ঢাকাতেই ছিলাম। আমি তো ঢাকাতে থেকে দেখেছি। ওই দিন 4 তারিখ রাত্রে কেউ জানতো? 4 তারিখ দিনের দুপুর 12টা পর্যন্ত কেউ জানতো সরকার পতন ঘটতেছে 5 তারিখের? কেউ জানতো না। সুতরাং ওইভাবে এটাও বুঝতে পারবে না কিভাবে আসবে। আপনি সিমটম বুঝতে পারতেছেন না যে শ্রীলঙ্কা আজকে নিউজ এসেছে, শ্রীলঙ্কার মতো দেশের ভিসা বন্ধ করে দিয়েছে, অর্থাৎ পোর্ট এন্ট্রি বন্ধ, এখন আপনাকে ভিসা নিয়ে যেতে হবে। শ্রীলঙ্কার মতো দেউলিয়া দেশে যখন আমাকে ঢুকতে দেয় না, তখন বুঝতে বাকি আছে। এই জন্যই তো বললাম শেখ হাসিনা আসতেছে, কারণ এই দেশের জনগণ ভিতরে ভিতরে ফুলে ফেপে উঠতেছে, এরাই চাইবে শেখ হাসিনা আসুক। আর এই চাওয়াটা যখন, এই মনের ভাষাটা যখন প্রকাশ হয়ে যাবে, তখন শেখ হাসিনা চলে আসবে। এখন তো মানুষের মনের চাহিদা যে শেখ হাসিনা কেন আসে না, শেখ হাসিনা কেন আসে না, শেখ হাসিনা কেন আসছে না। আবার আমার জাতীয় ভাতি যারা বলে খুঁজতেছে সেফ এক্সিট। কেন খুঁজে? আসবে বলেই তো সেফ এক্সিট খোঁজার প্রশ্ন আসতেছে। এরা সেফ এক্সিট কেন খুঁজবে? খালেদা জিয়া আসার জন্য, তারেক রহমান আসার জন্য, জামাতের মৌলভী ক্ষমতায় আসার জন্য, নাকি বাংলাদেশ জাকাতিস্তান বানানোর জন্য? আরে ভয় কি, সেফ এক্সিট কেন খুঁজে? কারণ শেখ হাসিনা জনগণের নেত্রী, তিনি ফিরবেন। এই ভয়ে তারা সেফ এক্সিট খুঁজতেছে এবং খুঁজতে হবে। খুঁজে তারা কুল কিনারা খুঁজে পাবে না, কারণ বাংলাদেশের জনগণ তাদের পেটে পাড়া দিয়ে ভুঁড়ি বের করে ফেলবে। শেখ হাসিনাকে নিয়ে যাওয়ার জন্য তো হেলিকপ্টার আসছিল, আর দিয়ে যাওয়ার জন্য হেলিকপ্টার আছে, কিন্তু এদের তো নিয়ে যাওয়ার কেউ নাই, ফেরত দেওয়ার কেউ নাই। সুতরাং আপনি দেখতে পারবেন সামনে কিভাবে শেখ হাসিনা আসে। আবারও বলছি আমি, শেখ হাসিনা এই জন্য দেশে ফিরবেন, এই দেশের মানুষের পেটে ভাত নাই। শেখ হাসিনা এই জন্য দেশে ফিরবেন, এই দেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস। শেখ হাসিনা এই জন্য দেশে ফিরবেন, এই দেশে আইন আদালত বলতে কিছু নাই। শেখ হাসিনা এই জন্য ফিরবেন, তিনি না আসলে এই দেশে মব সন্ত্রাস বন্ধ হবে না। শেখ হাসিনা এই জন্য ফিরবেন, এই দেশের মুক্তিযুদ্ধের পক্ষে এবং আওয়ামী লীগের যারা আছেন, এমনকি যারা নিরীহ নারী, তারা এখন ধর্ষণের শিকার হচ্ছেন। এটা রোধ করার জন্য শেখ হাসিনা আসবেন। শেখ হাসিনাকে আসতে হবে। বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের স্বাস্থ্য, এগুলো সঠিকভাবে পরিচালনা করার জন্য অবশ্যই শেখ হাসিনাকে আবার আনতে হবে, আনতে হবে, এছাড়া বিকল্প নাই, তাই তাকে আসতে হবে। আমি আবার বলছি, শেখ হাসিনা আসবে, বাংলাদেশের জনগণ তাকে নিয়ে আসবে, আপনি দেখতে পারবেন। এবং সেই সেই তার পরিণত, তার যে আবার আগমনটা ঘটবে সেটা হবে ঐতিহাসিক, কেউ চিন্তাই করতে পারবে না কত জনস্রোত সেদিন থাকবে। আমি বললাম তো যে সেখানে বাংলাদেশের পুলিশ সেখানে সবার আগে থাকবে তাকে রিসিভ করার জন্য, আপনি কল্পনাই করতে পারবেন না। এবার পুলিশেরা দেখবেন ওই বন্দুক ফেলে দৌড়ায় শেখ হাসিনাকে রিসিভ করতে গেছে। আমি ফরিদ আপনাকে লিখিত দিতে পারি, আমি লিখিত দিতে পারি, বাংলাদেশের শ্রমিক দেখবেন কাজ যখনই শুনবে শেখ হাসিনা আসছে, পেটে খাবার না থাকলেও ডিউটি টিউটি ফেলে দেখবেন যে তাকে দেখার জন্য চলে আসবে, কারণ জানে যে তাদের কি কি হচ্ছে আর কি হচ্ছে, কি হবে আর কি হবে না। দেখবেন আপনি দেখতে পারবেন। আমি যেটা বললাম সেটা খুব শীঘ্রই বাস্তবায়ন হবে। কবে হবে তা আমি জানি না, আর ডেট তো আমি সঙ্গত কারণেই বলবো না, জানলেও বলতাম না, আর আমি জানিও না। ঠিক আছে, সুনির্দিষ্ট ডেট তো আমি জানি না, জানলেও তো আমি বলতাম না আপনাকে, কারণ আমি তো এই ওপেনলি সেটা বলতে পারি না। কারণ তবে হ্যাঁ, যেদিন শেখ হাসিনা আসবেন ডিক্লেয়ার দিয়ে আসবেন, এটাও আপনাকে বলে রাখি। যেদিন শেখ হাসিনা আসবেন সেদিন ডিক্লেয়ার সারা বাংলাদেশের মানুষ শুনবে, ডিক্লেয়ার দিয়ে শেখ হাসিনা আসবে, কারণ তা না হলে তো ঐতিহাসিক হবে না।